তারা ঠিকমতো ইনকাম করতে পারছেন না অথবা ইনকাম করছেন কিন্তু সেই টাকা রাখতে পারছেন না, জ্যোতিষীরা তাদের প্রতিকারের জন্য পোখরাজ সাজেস্ট করে থাকেন। রবির প্রতিকারের জন্য এই চুনি দিয়ে থাকে পঞ্চাশ টাকা মাত্র রতিতে কিন্তু এই মুক্ত আপনি কালেকশন করতে পারেন। বার্মিজ অরিজিনাল দেখুন, এগুলো পাইরাইট আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দু টাকার। এটা কিন্তু কাঁচা টাকা আপনার কাছে টেনে নিয়ে আসি। এটা হচ্ছে সেই টাকার গাছ, টাকা ঝরে ঝরে পড়বে। মঙ্গলের প্রতিকারের জন্য আসছি মুঙ্গা, কোবাল মুঙ্গা একই জিনিস, কনসেপ্টের যে মুঙ্গা, আপনি আমাদের কাছে ভ্যারাইটিস কোয়ালিটি পাবেন।
আচ্ছা।
বক্স ব্লাড কালার মাত্র একুশ টাকার বিনিময়ে ভাগ্য বিচার হয়ে যাবে। আপনাদের রাশি, গণ, লগ্ন, বর্তমান দশা, অন্তর্দশা, লাকি স্টোন, এই সমস্ত কিছু জান। আপনি নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদেরকে জানিয়ে দিন আপনার জন্মের সময়, জন্মের তারিখ, আপনি কোথায় জন্মে, স্বামী স্ত্রীর সম্পর্ক খারাপ বা সংসারে বিভিন্ন রকম ঝামেলা চলছে, তারা কিন্তু এই গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ধারণ করতে পারে। গণেশমুখী রুদ্রাক্ষ পরবেন যাদের ধরুন ব্যবসায় সেরকম উন্নতি পাচ্ছেন না, সবাই জানেন যে সিদ্ধিদাতা গণেশ, তো গণেশমুখী রুদ্রাক্ষ কিন্তু আপনাকে সেই জায়গায় সাপোর্ট দেবে। বুধ গ্রহের প্রতিকারের জন্য এই পান্না ব্যবহার করা হয়। ব্যবসাপত্র ভালো চলছে না, তাদের ধরুন পড়াশোনার সমস্যা চলছে, তো জ্যোতিষীরা কিন্তু এই পান্না প্রতিকার স্বরূপ দিয়ে থাকেন। ফায়ারি ওপাল আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, হানি ওপালও পেয়ে যাবেন, যেটা কিন্তু একটা রেয়ার কালেকশন। আমাদের এখানে ব্রেসলেট মাত্র পাঁচশো টাকা থেকে শুরু। নীলা সাধারণত জ্যোতিষীরা সাজেস্ট করেন যখন সাড়ে সাতি চলে বা ঢাইয়া চলে, রক্তমুখী নীলা, এখানে আপনি পীতাম্বরের নীলাও পেয়ে যাচ্ছে। সমস্ত কিন্তু সিলোনিস, অনেকের আছে নীলা স্যুট করে না, তারা কিন্তু এই এমিথিস ধারণ করতে পারে।
আচ্ছা।
ক্যাটস I, আইটা খেলছে সেটা দেখতে পাবেন।
হুম।
তো আমাদের এখানে কিন্তু ভ্যারাইটিস কোয়ালিটির আপনি ক্যাটস I পেয়ে যাবেন। বাড়ির নেগেটিভ এনার্জি দূর করবার জন্য সেভেন চক্রর গা। আপনারা শিলোনি গমের চিনবেন কি করে? ফোনের ব্যাকলাইটটা জ্বালিয়ে নিয়েছি, তো এটা আপনারাও জ্বালিয়ে নেবেন আর দেখবেন এইভাবে।
হুম। আচ্ছা।
দেখুন ভিতরে যে বাবলসগুলো দেখা যাচ্ছে, স্পষ্ট বোঝা যাচ্ছে, এবং কালারটা দেখুন পুরো সর্ষের তেলের মতন কালার।
আচ্ছা, স্পষ্ট বোঝা যাচ্ছে একদম। আচ্ছা, রাইট,
এ থেকেই আপনি বুঝতে পারবেন যে এটা কিন্তু অরিজিনাল শিলোনিস গোমেদ।
এটা অরিজিনাল রয়েছে সিলোনি। আচ্ছা
এটা হচ্ছে অনিক্স পান্নার মতনই দেখতে, তো এগুলো পান্নার সাবস্টিটিউট হিসেবে অনেকখানে থাকছে।
আচ্ছা, পান্না সাবস্টিটিউট হিসেবে কাজ।
ল্যাপিস ল্যাজুলি, ভ্যারাইটিস কালারের হাকিক, এখানে সুলেমানি হাকিক, এগুলো নজর দোষ কাটাতে সাহায্য করে।
আচ্ছা,
ফিরোজা তো সালমান খানের হাতে দেখেই, ইরানি ফিরোজার ডিফারেন্স হচ্ছে এতে কিন্তু পাইরাইট লাগানো যাচ্ছে।
ইরানি ফিরে।
প্রত্যেকটা জেমস্টোনের সঙ্গে আছে আমাদের রিপোর্ট কার্ড। যতগুলো রত্ন দেখালাম এগুলো প্রমাণ করতে পারেন যে এগুলো নকল, তো আমরা হান্ড্রেড পার্সেন্ট পয়সা কিন্তু আপনাদেরকে ফেরত দিয়ে দেবো। নমস্কার, আবার চলে আসলাম সামন্ত জেমসের একটা ছোট্ট ভিডিও নিয়ে, আর সঙ্গে নিয়ে এলাম অনেক সুখবর। সুখবরটা কি, আমরা সামন্ত জেমস যেরকম আগের ভিডিওতে বলেছিলাম খুব শীঘ্রই ওপেন হতে চলেছে, আমাদের জেমস স্টোনের যে স্পেসিফিক দোকান সেটা ওপেন হয়ে গেছে অলরেডি, আর আছে প্রচুর সম্ভার, অর্থাৎ এখানে স্টক স্টক প্রচুর এসছে, আরও আসছে বা আসবে।
বাহ, স্টকও তো অনেক বেড়েছে দেখছি আগের থেকে দাদা।
আপনারা জাস্ট ভিজিট করুন, দেখুন, দেখলেই বুঝতে পারবেন আমাদের স্টক কি আছে। প্রত্যেকটা পাথরকে আপনারা পরখ করে দেখুন যে কেন এটার ডিফারেন্স, কেন কি দামের পরিবর্তন হচ্ছে বা এর জেনুইনিটি কি আছে।
লোকেশন কোথায় আছে দাদা?
আমাদের এটা লোকেশন আছে fifty six Deshpran Sasmal road, Howrah Kadamtala. এই হাওড়া ময়দান যে মেট্রো হয়েছে নতুন, সেই মেট্রোতে নেবে টোটো বা বাস ধরে হাওড়া কদমতলায় এসে নামুন। যদি কোনো রকম সমস্যা হয় আমাদের নিচে দেওয়া নাম্বারে ফোন করুন, আমরা আপনাদেরকে সঠিক পথনির্দেশ দিয়ে দেবো এবং আপনারা এসে ভিজিট করুন।
ফুল গাইড করে দেওয়া হবে।
সবার আগে এটুকুই বলবো, সকলের আমন্ত্রণ রইল আমাদের এই নতুন জেমস্টোনের শপেতে, যেখানে আপনারা এক্সক্লুসিভ পরখ করে দেখুন, কারণ সবাই অনেক কিছু বলে, কিন্তু অ্যাকচুয়াল জিনিস যতক্ষণ আপনি হাতে নিয়ে দেখছেন ততক্ষণ কিন্তু বুঝতে পারছেন না যে জেমস্টোনটার কেন প্রাইস বেশি হচ্ছে, কেন প্রাইস কম হচ্ছে।
এসে হাতে নিয়ে প্রোডাক্টটাকে দেখুন, তারপরে কেনাকাটা করুন। রাইট, হ্যাঁ,
হাতে নিয়ে দেখুন এর অথেন্টিসিটি কি আছে। প্রত্যেকটা জেমস্টোনের সঙ্গে আছে আমাদের রিপোর্ট কার্ড, দেখা দেখুন প্রত্যেকটা জেমস্টোনের সঙ্গে।
আচ্ছা, রিপোর্ট কার্ডও থাকছে এর সাথে। বাহ,
আমাদের এখানে যেমন আপনি পাবেন ডায়মন্ড, আইজিআই তার রিপোর্ট পেয়ে যাবেন, এখানে পেয়ে যাবেন সিলোনি গোমেদ, সিলোনি পোখরাজ, সমস্ত ধরনের জেমস্টোন, পলা, পোখরাজ।
ও যেমন পলা আছে, পোখরাজ আছে, পান্না, সমস্ত মুক্ত, ওপাল, সমস্ত কিছু।
আমি একটা একটা করে প্রত্যেকটাই দেখাবো।
আচ্ছা,
তো কিছু কিছু স্টক আমরা এখানে দেখাবো, কারণ অত স্টক একসাথে এখানে দেখানো কিন্তু সম্ভব হয়ে না, ভিডিও অনেক বড় হয়ে যায়।
আর ভিডিও অনেক বড় হয়ে যায়, একটা আইডিয়ার জন্য কিছু দেখাবো।
জাস্ট একটু আইডিয়ার জন্য আপনাদের দেখাবো।
ফার্স্টে কি দেখাচ্ছেন আজকে দাদা?
আজকে ফার্স্টে দেখাচ্ছি রবির রত্ন চুনি।
হ্যাঁ, আচ্ছা, চুনি কালেকশন দেখবো।
এই দেখুন চুনির কালেকশন, রুবি যেটাকে আমরা বলে থাকি।
আচ্ছা,
তো এই রুবির কালেকশন আপনাকে দেখাচ্ছি। এই রুবির কিন্তু আমাদের কাছে ওল্ড বার্মা অনেকে এসে খোঁজেন, সেই ওল্ড বার্মার কালেকশনও কিন্তু আপনি এখানে দেখে দেখতে পাবেন।
বাহ, হ্যাঁ, আচ্ছা, গোল্ড বার্মাও রয়েছে।
দেখলেই বুঝতে পারবেন ডিফারেন্স কি আছে।
হুম
আপনি কালারের সঙ্গে ডিফারেন্সগুলো বুঝতেই পারবেন যে কেন এটা ওল্ড বার্মা বা কেন নিউ বার্মা। এছাড়াও বিভিন্ন কোয়ালিটির চুনি কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন। রবির প্রতিকারের জন্য এই চুনি দিয়ে থাকেন।
হুম
তো রবির প্রতিকারের জন্য কেন দিয়ে থাকেন না, রবির যদি সমস্যা থাকে, আপনাদের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, হেলথ ইস্যু হতে পারে, যেমন ধরুন হাড়ের হাড়ের সমস্যা হতে পারে, আপনার মান ঐশ্বর্য বা আপনার যে প্রতিপত্তি সেগুলোতে বাধা সৃষ্টি হতে পারে।
হুম আচ্ছা
হাত যারা দেখেন তারা বলেন যে রবি রেখা ভালো না হলে সারা জীবন স্ট্রাগলের মধ্যে যায়, তো তার প্রতিকারের জন্য কিন্তু এই চুনি ব্যবহার করা হয়ে থাকে। রবির পরে এবারে নেক্সট গ্রহ আমাদের খুব কাছাকাছি, সেটা হচ্ছে চন্দ্র। ম্যাক্সিমাম লোকেই কিন্তু চন্দ্রের রত্ন খুব ইজিলি ধারণ করে থাকেন, সেটা হচ্ছে মুক্তো।
আচ্ছা, মুক্তোর কালেকশন।
তো সেই মুক্তোর কালেকশন এখানে দেখাই। এখানে কিছু সার্টিফিকেট করা আছে, আর কিছু স্পেশাল কোয়ালিটির মুক্তো আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, হুম,
এগুলো কিন্তু অরিজিনাল মুক্তো, এগুলো কিন্তু চাষের মুক্তো, এগুলো প্রত্যেকটা কিন্তু দেখুন সেম রাউন্ড শেপের হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, গোল শেপের মধ্যে, মানে আংটি ফাংটির জন্য এগুলো পারফেক্ট।
তো রাউন্ড শেপের মধ্যে আংটি অনেকে দুল করেন, এগুলোর টাকাও খুব কম, অর্থাৎ পঞ্চাশ টাকা মাত্র রতিতে কিন্তু এই মুক্তো আপনি কালেকশন করতে পারেন। একটা শেপ কিন্তু আলাদা আলাদা। বার্মিজ মুক্তো কিন্তু জ্যোতিষীরা সাজেস্ট করেই থাকেন, বিভিন্ন বার্মিজ অরিজিনাল।
বার্মিস অরিজিনাল আছে এগুলো।
দেখুন এগুলোর কোনোটা শেপ কিন্তু রাউন্ড শেপ বা কোনো স্পেসিফিক শেপ কিন্তু এগুলো নয়, এগুলো বিভিন্ন রকমের শেপের হয়ে থাকে। এই মুক্তো কিন্তু এই মুক্তো কিন্তু খুব ডিমান্ডিং একটা এ, এবং এর অথেন্টিক সার্টিফিকেট সহ কিন্তু আমরা আপনাদেরকে এটা দিয়ে থাকবো।
আচ্ছা, ডিফারেন্ট ডিফারেন্ট শেপের মধ্যে। আচ্ছা,
যাদের মোটামুটি চন্দ্র ডিস্টার্ব থাকে, তাদের পড়াশোনায় অমনোযোগিতার জন্য, বা ধরুন মায়ের কোনো সমস্যা আছে, মাতৃ মায়ের যে কোনো ধরনের সমস্যার জন্য অনেকে কিন্তু অনেক জ্যোতিষী এই চন্দ্রের প্রতিকার দিয়ে থাকেন।
এর মধ্যে অনেক different different quality রয়েছে, তাই নিচেরটা রয়েছে
different different quality কিন্তু আপনি আমাদের এই শপেতে পেয়ে যাবেন। আসুন, ভিজিট করুন, দেখুন, ডিফারেন্স অবশ্যই আপনাদের চোখে পড়বে।
আর প্যাকেট করা এখানে রয়েছে, দেখুন এখানে সার্টিফিকেট শুদ্ধ রয়েছে।
এখানে প্রত্যেকটার কিন্তু সার্টিফিকেট আছে। নেক্সট মঙ্গলের প্রতিকারের জন্য আসছি মুঙ্গা, খুবই প্রচলিত, অনেকের হাতেই দেখবেন যে পলা, প্রবাল বলা হয়, প্রবাল মুঙ্গা একই জিনিস।
আচ্ছা, মুঙ্গা, এটা তো প্রবাল বলা হয়। আচ্ছা আচ্ছা,
তো মুঙ্গা এখানে কিন্তু আপনি আমাদের কাছে ভ্যারাইটিস কোয়ালিটি পাবেন, কালার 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 হ্যাঁ ডিফারেন্ট শেপ বলতে আমাদের এখানে ত্রিকোণ যে কালার, ত্রিকোণ শেপের যে মুঙ্গা সেটাও যেমন আমাদের এখানে পাবেন।
বা ডিফারেন্ট শেপের মধ্যে থাকছে কিন্তু একদম। হুম,
এখানে একদম মানে অক্স ব্লাড কালার, একদম যে কালচে একদম যেটা আপনারা খোঁজেন এসে মেনলি, সেটাও কিন্তু আমাদের এখানে পাবেন।
দেখুন অক্সি ব্লাড কালারের মধ্যে কিন্তু থাকছে একদম। হুম হুম
এখানে আমাদের এখানে ছশো সাতশো টাকা থেকে মুঙ্গা শুরু, আপনি দু হাজার, আড়াই হাজার, তিন হাজার যেরকম কোয়ালিটি চান সেই মুঙ্গা কিন্তু আপনাদের এখানে অ্যাভেলেবেল পাবেন। এবং প্রত্যেকটা কিন্তু আপনি এখানে এসে যাচাই করে দেখবেন।
আচ্ছা, এখানেও প্রচুর কালেকশন থাকছে কিন্তু দেখুন, এগুলো প্যাকেট করা।
যাদের ধরুন প্রচুর কালেকশন আছে, এখানেও বিভিন্ন কোয়ালিটির এগুলো সার্টিফিকেট করা আছে।
বাহ, যেমন একটা দেখাই আপনি, এখানে লেখাই আছে দেখুন।
তো যাদের মাঙ্গল যাদের মাঙ্গলিক দোষ আছে, ন্যাচারাল রেড কোলার এখানে প্রত্যেকটাতে লেখা দেখতেই পাচ্ছেন আপনি।
আচ্ছা, তেরো রতি থাকছে কোরাল, রেট সমস্ত কিছু দেখুন মেনশন করা রয়েছে, সাইজ, শেপ, এভরিথিং, মেজারমেন্ট।
হ্যাঁ, তো মঙ্গলে যাদের প্রবলেম থাকে তাদেরকে কিন্তু জ্যোতিষী এই মঙ্গলের প্রতিকারের জন্য মুঙ্গা অবশ্যই ধারণ করতে বলেন। এর সাথে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে হোয়াইট কোরাল।
আচ্ছা,
এই হোয়াইট কোরালও কিন্তু আমাদের এখানে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে প্রত্যেকটা সার্টিফিকেট করা আছে।
লাল যেমন দেখলো সাদাও রয়েছে কিন্তু।
তো লাল যেমন আছে তেমনি এখানে আপনি সাদা কোরালও পেয়ে যাবে।
একটা খুলে দেখান দাদা।
আর কোরালের একটা স্পেশালিটি কি, এটা কিন্তু কোনো স্টোন নয়, এটা আস্তে আস্তে কিন্তু অনেক টাইম পর এটা শুকিয়ে যায় এবং এটা কিন্তু চেঞ্জ করার প্রয়োজন হয়ে পড়ে।
হুম হুম
কোরাল একটা সমুদ্রের নিচ থেকে পাওয়া একটা গাছের অংশ, যেটাকে আমরা এটাকে জন্য এটা চেঞ্জ করতে হয়।
আচ্ছা, সেই জন্য চেঞ্জ করতে হয়। আচ্ছা
তো আমাদের এখানে কিন্তু সবটাই আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর আসি কিছু পান্নার কালেকশান নিয়ে।
আচ্ছা,
বুধ গ্রহের প্রতিকারের জন্য এই পান্না ব্যবহার করা হয়।
হুম
আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির পান্না, বিভিন্ন শেপের পান্না আপনি এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, ওভাল রয়েছে, স্কোয়ার রয়েছে।
ওভাল রয়েছে, যাদের ধরুন ব্যবসাপত্র ভালো চলছে না অথবা যাদের ধরুন পড়াশোনার সমস্যা চলছে, তো জ্যোতিষীরা কিন্তু এই পান্না তাদের জন্য প্রতিকার স্বরূপ দিয়ে থাকেন।
হুম দেখুন কত ভ্যারাইটি আছে কিন্তু এর মধ্যে।
তো এখানে ভ্যারাইটিস পান্না, ভ্যারাইটিস শেপ পাবেন আমাদের এখানে, এবং প্রত্যেকটা কিন্তু বাছাই করা স্টোন আপনি এখানে আমাদের পেয়ে যাবেন।
হুম বাহ,
এরপর নেক্সট যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি, যেটাকে আমরা সৌম্যগ্রহ বলে থাকি।
হুম
তো সৌম্যগ্রহের প্রতিকার, সৌম্য সেই গ্রহ যদি কোনো কারণে আপনার কোন কুণ্ডলিতে প্রবলেম সৃষ্টি করে, তো তার প্রতিকার করা সব থেকে আগে দরকার। তো আমাদের তার জন্য রেমেডি আছে। আমাদের এখানে আছে পিত পোখরাজ।
আচ্ছা, পিঠ পোখরাজের মধ্যে
জ্যোতিষীরা পিত পোখরাজ কিন্তু এই রেমেডি হিসেবে দিয়ে থাকেন। এগুলো কিছু বৃহস্পতি গ্রহের জন্য এগুলো কিন্তু সার্টিফাইড করা আছে।
বৃহস্পতি গ্রহের জন্য। হুম
আর এখানে কিছু ব্যাংকক কালেকশান আছে।
আচ্ছা
পিত পোখরাজের প্রত্যেকটা কালেকশান কিন্তু সুন্দর কোয়ালিটির, এক একটা কিন্তু এক এক রকমের, বিভিন্ন বিভিন্ন লাইট ডিপ।
আচ্ছা, বিভিন্ন শেডের মধ্যে লাইট, ডিপ। হ্যাঁ দেখুন এটা ডিপের মধ্যে থাকছে।
এইটা দেখুন,
হুম কি সুন্দর কাটিং থাকছে একদম।
কাটিং অদ্ভুত, মানে সুন্দর কাটিং থাকছে প্রত্যেকটা। কিন্তু পোখরাজ এখানেও সেম জিনিস, ছশো সাতশো থেকে শুরু হচ্ছে, ছ হাজার সাত হাজার পর্যন্ত আপনি কিন্তু আমাদের এখানে পোখরাজ অ্যাভেলেবেল পাবেন।
দাম কি শুরু হচ্ছে পোখরাজের? আচ্ছা
যেরকম জিনিস সেরকম আপনার কোয়ালিটি আমরা দেবো এবং এর অথেন্টিক সার্টিফিকেট তার সাথে আমরা কিন্তু প্রোভাইড করছি। শুক্রের জন্য আপনারা সবাই জানেন যে হিরে পড়তে হয়, তো হিরে ছাড়া ধরুন জারকন অনেকে পরেন, অনেকে ওপাল পরেন। এই সেই ফায়ারি ওপাল, যেটা কিন্তু আপনারা এসে এখানে খোঁজেন।
আচ্ছা, ওপালও। আচ্ছা, হুম
তো এর প্রত্যেকটা দেখুন ফায়ারগুলো আপনি লক্ষ্য করুন, এই ফায়ার কিন্তু আমরা এখানে ফায়ারি ওপালের সঙ্গে মানে ফায়ারি ওপাল আমরা প্রোভাইড করছি।
হুম
ফায়ারি ওপাল আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে মোটামুটি চার পাঁচ রতি থেকে শুরু করে আপনাদের রিকোয়ারমেন্ট বেসিস আমরা সমস্ত ধরনের ফায়ার, হ্যাঁ ফুল ফায়ার থাকছে সব এখানে, সমস্ত ধরনের ফায়ার।
ফুল ফায়ার থাকছে কিন্তু প্রতিটা।
এখানে ছোট দেখুন, ছোট সাইজেও আপনি কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, ছোটো বড় সমস্ত রকম থাকছে।
ছোট বড় অনেকে এগুলো কানের দুল বা এরকম কিছু করতে চায়, এখানে হানি ওপালও পেয়ে যাবেন, যেটা কিন্তু একটা রেয়ার কালেকশান।
হুম আচ্ছা, হানি ওপালও থাকছে।
হানি ওপালও আপনি কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন, সব ধরনের কালেকশান পেয়ে যাবেন।
সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল।
আপনি শুক্র গ্রহের প্রতিকারের জন্য আমাদের এখানে পেয়ে যাবেন জারকান, জারকানও রয়েছে এখানে, ব্লু জারকানের সাথে সাথে এমনি জারকানও পেয়েছে।
আচ্ছা, জারকানও রয়েছে। আচ্ছা, এটা হোয়াইট জারকান রয়েছে।
এটা হোয়াইট জারকান। ব্লু জারকান তো জানেন আপনি, স্যাটার্নের জন্য ব্লু কালারটা খুবই কাজে লাগে। তো অনেকের আছে যারা শুক্র এবং শনি দুটোকে একসাথেই এক মানে ব্যবহার প্রতিকার করতে চাইছেন, তো সেক্ষেত্রে কিন্তু অনেক জ্যোতিষীরা এই ব্লু জারকনের রেমেডি কিন্তু নিয়ে থাকেন।
আচ্ছা,
তো ব্লু জারকনও কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। এছাড়া পেয়ে যাচ্ছেন ভ্যারাইটিস কোয়ালিটির নীলা, যেটা কিন্তু স্যাটার্নের মেন প্রতিকারের জন্য আমরা ব্যবহার করে থাকি।
নীরা রয়েছে এখানে। আচ্ছা
নীলার প্রত্যেকটা কিন্তু সার্টিফিকেট করা আছে। নীলার বিভিন্ন রকম কোয়ালিটি রয়েছে, এখানে পেয়ে যাবেন আপনি রক্তমুখী নীলা, এখানে আপনি পীতাম্বরের নীলাও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এবার সিলোনিজ রয়েছে।
তো সব কিছু কিন্তু সমস্ত সমস্ত কিন্তু সিলোনিজ কালেকশান এগুলো।
বাহ,
তো আপনি এগুলো এসে সামনাসামনি দেখলেই বুঝতে পারবেন যে প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটি। নীলা সাধারণত জ্যোতিষীরা সাজেস্ট করেন যখন সাড়ে সাতি চলে বা ঢাইয়া চলে বা শনির প্রকোপে তার সারা জীবনের কোনো সমস্যা বিকট হয়ে দাঁড়ায়, তখন এই নীলা কিন্তু জ্যোতিষীরা দেখে এগুলো সাজেস্ট করেন।
হুম, সাইজ করে থাকে।
আর সেই সময় কিন্তু সঠিক রত্নটা ধারণ করা কিন্তু প্রধান কাজ। কিছু ক্যাটস আইয়ের কালেকশান নিয়ে আসছি, নামের সাথে সাথেই বুঝতে পারছেন ক্যাটস I অর্থাৎ বেড়ালের চোখ।
হুম হুম
তো এখানে প্রত্যেকটা রত্নতে কিন্তু আপনি সেই চোখ অর্থাৎ যে আইটা খেলছে সেটা দেখতে পাবেন।
হুম
তো আমাদের এখানে কিন্তু ভ্যারাইটিস কোয়ালিটির আপনি ক্যাটস I পেয়ে যাবেন। চার পাঁচ রতি থেকে শুরু করে ম্যাক্সিমাম জ্যোতিষীরা যে রতি আপনাদেরকে সাজেস্ট করবেন আমরা কিন্তু সবটাই আপনাদেরকে প্রোভাইড করতে পারবো।
হুম সব ধরনের কিন্তু কালার এখানে পেয়ে যাচ্ছেন, গ্রিনের থেকে শুরু করে হানি কালার, সমস্ত কালার কিন্তু দেখুন আপনারা ক্যাটসের মধ্যে।
সমস্ত কালারের ক্যাটস I কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন,
প্রতিটা রে দেখুন, এগুলো অরিজিনাল রে তো একদম উঠবে না তো?
একদম অরিজিনাল রে। তার কথা তো পরে আসছে, যদি আপনি কোনোভাবে আমাদের যতগুলো রত্ন দেখালাম এগুলো প্রমাণ করতে পারেন যে এগুলো নকল, তো আমরা হান্ড্রেড পার্সেন্ট পয়সা কিন্তু আপনাদেরকে ফেরত দিয়ে দেবো। তো এখানে ঠকে যাওয়ার কোনো চান্সই নেই।
হুম
অতএব আপনারা প্রমাণ করুন যে আমাদের গ্রহরত্ন যেগুলো আমরা বিক্রি করছি সেগুলো নকল, আর হান্ড্রেড পার্সেন্ট টাকা আমাদের এখান থেকে এসে নিয়ে যান, পুরো গ্যারেন্টি দিয়ে বিক্রি হচ্ছে।
আচ্ছা, ফুল গ্যারান্টি দিয়ে বিক্রি হচ্ছে কিন্তু একদম। হুম আচ্ছা, গোমেদের কালেকশন দেখা।
আমি কিছু দেখাবো গোমেদ, গোমেদের কালেকশন। আপনারা শিলনি গোমেদ চিনবেন কি করে, একটা ছোট্ট প্রসেস দেখাই।
হুম
আমার ফোনের ব্যাকলাইটটা জ্বালিয়ে নিয়েছি, তো এটা আপনারাও জ্বালিয়ে নেবেন আর দেখবেন এইভাবে।
হুম আচ্ছা
দেখুন ভিতরে যে বাবলসগুলো দেখা যাচ্ছে, স্পষ্ট বোঝা যাচ্ছে, এবং কালারটা দেখুন পুরো সর্ষের তেলের মতন কালার।
আচ্ছা, স্পষ্ট বোঝা যাচ্ছে একদম। আচ্ছা, রাইট। হুম
তো এ থেকেই আপনি বুঝতে পারবেন যে এটা কিন্তু অরিজিনাল সিলোনিস গোমেদ।
এটা অরিজিনাল রয়েছে সিলোনি। আচ্ছা,
গোমেদের প্রচুর কালেকশন এখানে রয়েছে। এখানে প্রত্যেকটা গোমেদের দেখুন সার্টিফিকেট করা আছে। আফ্রিকান কালেকশন পাবেন, সিলোনিস কালেকশন পাবেন, এখানে প্রচুর কালেকশন কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন।
হুম
আমাদের এখানে উপরত্নেরও প্রচুর কালেকশন আছে, যা শুরু মাত্র এক টাকা থেকে।
হুম
এখানে প্রচুর উপরত্ন আছে যেগুলো কিন্তু আপনি এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা এইরকম রতিতে আপনি এগুলো, হ্যাঁ অবশ্যই কাজ হবে।
আচ্ছা, করলে কাজ হবে এগুলো?
যাদের মোটামুটি রত্নের বাজেট পারমিট করে না, তো তারা কিন্তু এই উপরত্ন পরেই তারা রেমেডি করে থাকেন।
হুম আচ্ছা আচ্ছা,
তো আমাদের এখানে যেমন আপনি পেয়ে যাবেন, এগুলো দেখাচ্ছি ইয়েলো সিট্রিন, ইয়েলো সিট্রিন থাকছে, পোখরাজের সাবস্টিটিউট হিসেবে ব্যবহার করা হয়ে থাকে।
হুম ইউরো সিটিন থাকছে একদম। হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছেন আপনি এমিথিস, এমিথিসেরও প্রচুর কালেকশন আছে।
আচ্ছা, এমিথিস্ট রয়েছে। হুম
এই এমিথিসগুলো কিন্তু আপনার নীলার সাবস্টিটিউট হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। পেয়ে যাচ্ছেন।
যারা নীলা পড়তে পারছেন না তাদের।
শুধু নীলা পড়তে পারে না নয়, অনেকের আছে নীলা স্যুট করে না, তারা কিন্তু এই এমিথিস ধারণ করতে পারেন, অর্থাৎ এর উপরত্ন ধারণ করতে পারেন।
আচ্ছা, বাহ,
এখানে পেয়ে যাচ্ছেন আপনি ব্লু মুনস্টোন।
হুম
ব্লু মুনস্টোন কিন্তু যারা চন্দ্র এবং স্যাটার্ন উভয়ের প্রবলেম আছে তারা কিন্তু তাদের জন্য জ্যোতিষীরা এগুলো সাজেস্ট করে থাকেন।
আচ্ছা,
এছাড়া পেয়ে যাচ্ছেন, আগে আমি জারকন দেখিয়েছি, জারকন পেয়ে যাচ্ছেন।
হুম
এছাড়া ভ্যারাইটিস উপরত্ন এখানে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
কোনটার কি কাজ আর কি থাকছে একটু দেখাও।
এই দেখুন এখানে এটা হচ্ছে অনিক্স, এটাকে অনেকে পান্না পান্নার মতনই দেখতে, তো এগুলো পান্নার সাবস্টিটিউট হিসেবে অনেকে ব্যবহার করে থাকেন।
আচ্ছা, তো পান্নার মতো দেখতে তো পুরো। আচ্ছা, পান্না সাবস্টিটিউট হিসেবে কাজ করছে।
এখানে থাকছেন ল্যাপিস ল্যাজুলি, ঠিক আছে, ল্যাপিস ল্যাজুলির বড় ছোট সব রকমই এখানে আপনি পেয়ে যাবেন।
হুম হুম হুম
এখানে এখানে পেয়ে যাচ্ছেন আপনি হাকিক, ভ্যারাইটিস কোয়ালিটির এবং ভ্যারাইটিস কালারের হাকিক এখানে পাবেন।
আচ্ছা আচ্ছা, ডিফারেন্ট কালারও রয়েছে, ডিফারেন্ট শেপ রয়েছে, কোয়ালিটি আছে।
সাথে সাথে পাচ্ছেন সুলেমানি হাকিক, সুলেমানি হাকিক এগুলো নজর দোষ কাটাতে সাহায্য করে, নজর দোষ সাহায্য তো অনেক জ্যোতিষী এগুলো দিয়ে থাকেন।
হুম আচ্ছা, নজর দোষ কাটাতে কাজ আছে। হুম আচ্ছা,
হচ্ছে টাইগার I, তো এগুলোও কিন্তু ওই নজর দোষের জন্য জ্যোতিষীরা অনেক সময় সাজেস্ট সাজেস্ট করে থাকেন।
টাইগারের প্রচুর কালেকশন থাকে। হুম
এছাড়া পাচ্ছেন আপনি আমাদের এখানে ইরানি ফিরোজা।
আচ্ছা, ইরানি ফ্রিজ।
ফিরোজা তো সালমান খানের হাতে দেখেইছেন, সালমান খান পরার পর থেকে ফিরোজার একটা বিশাল ডিমান্ড তৈরি হয়েছে।
হুম হুম
তো এখানে ইরানি ফিরোজা, ইরানি ফিরোজার ডিফারেন্স হচ্ছে এতে কিন্তু পাইরাইট লাগানো যাচ্ছে, ভর্তি পাইরাইট কিন্তু এর সঙ্গে লাগানো থাকছে, যার জন্য এটা কিন্তু এখন বর্তমানে একটা খুব ট্রেন্ডিং কালেকশন হিসেবে ব্যবহার হচ্ছে।
আচ্ছা আচ্ছা
এছাড়া এখানে থাকছে র পাইরাইট, যেটা কিন্তু মানি অ্যাট্রাক্ট করে।
আচ্ছা, র পাইরেট থাকছে। বাহ,
এই দেখুন র পাইরাইট, যেটা কিন্তু আপনি ড্র আপনার ব্যবসার ড্রয়ারেতে রাখতে পারেন, এটা কিন্তু কাঁচা টাকা আপনার কাছে টেনে নিয়ে আসে। পাইরাইট আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দু টাকা রতি থেকে, দু টাকা রতি থেকে পাইরাইট শুরু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন।
দুটো রতি থেকে শুরু আছে পাইরাইট। বাহ, ব্রেসলেটও থাকছে না এখানে?
এছাড়া এখানে ভ্যারাইটিস কোয়ালিটির ব্রেসলেট থাকছে। আমাদের এখানে ব্রেসলেট মাত্র পাঁচশো টাকা থেকে শুরু।
আচ্ছা, কালেকশন কি কি আছে দাদা?
এখানে যেমন আপনি পেয়ে এখানে পেয়ে যাচ্ছেন আপনি লাভা স্টোন, এখানে পেয়ে যাচ্ছেন আপনি স্ফটিক, এখানে পেয়ে যাচ্ছেন আপনি ফিরোজা, এখানে পেয়ে যাচ্ছেন আপনি টাইগার I, এখানে পেয়ে যাচ্ছেন আপনি এমিথিস, এখানে পেয়ে যাচ্ছেন আপনি পাইরাইটস ব্রেসলেট,
আচ্ছা, হ্যাঁ, হুম আচ্ছা, বাহ, এখানে আর হচ্ছে কিন্তু এভিলাইও রয়েছে দেখতে পাচ্ছি।
এখানে ইভিলাই রয়েছে, গ্রিন জেড রয়েছে, প্রচুর কালেকশন। এখানে যেরম যেরম আপনি চাইবেন সেরম সেরম কালেকশন পেয়ে যাবেন। সাথে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনি ট্রি, অর্থাৎ ট্রিও যদি আপনি চান যে বাড়ির নেগেটিভ এনার্জিকে দূর করবার জন্য আপনি ট্রি ব্যবহার করবেন।
আচ্ছা, ট্রি রয়েছে।
এটা হচ্ছে সেই টাকার গাছ, অর্থাৎ পাইরাইট বলেছি মানি অ্যাট্রাক্ট করে, সেই পাইরাইটের গাছ হচ্ছে এটা। মানে এখান থেকে আপনার টাকা ঝরে ঝরে পড়বে। আপনি যদি ক্যাশ বাক্সের কাছে রাখেন তাহলে আপনার ক্যাশ বাক্স আর ভর্তি হতে বেশি দেরি লাগবে না। তো তাড়াতাড়ি কালেকশন করুন এই ট্রি। এছাড়া পাবেন বাড়ির নেগেটিভ এনার্জি দূর করবার জন্য সেভেন চক্রর গাছ।
আচ্ছা, এটা সেভেন চক্র থাকছে।
এটা আপনার বাড়ি সাজাতেও কাজে লাগবে, প্লাস আপনার বাড়ির নেগেটিভিটিকেও দূর করবে। হচ্ছে এমিথিস, আপনার বাড়ির স্যাটার্নের যদি কোনো সমস্যা থাকে বা শনিদেবের কোনো প্রকোপ থাকে, বাস্তুর কাজেও কিন্তু এগুলো রেমেডি আপনাদেরকে দিয়ে থাকবেন জ্যোতিষীরা।
আচ্ছা, মানে বাস্তুর কাজে এগুলো লাগে। বাহ, দেখুন কত ভ্যারাইটি কালেকশন কিন্তু এখানে রয়েছে।
ভ্যারাইটিস কালেকশন এখানে পেয়ে যাবেন। রুদ্রাক্ষের অসংখ্য কালেকশন, একমুখী থেকে গৌরী শঙ্কর রুদ্রাক্ষ, যে রুদ্রাক্ষে একমুখী হয় সেই রুদ্রাক্ষ গাছেই কিন্তু এই গৌরী শঙ্কর রুদ্রাক্ষ হয়। রুদ্রাক্ষের গাছ কিন্তু একটাই, কিন্তু তা থেকে বিভিন্ন রকম রুদ্রাক্ষ ফল পাওয়া যায়।
আচ্ছা, ফল বার কি হয়।
এটা কিন্তু ন্যাচারাল ওয়েতেই জোড়া থাকে। স্বামী স্ত্রীর সম্পর্ক খারাপ বা সংসারে বিভিন্ন রকম ঝামেলা চলছে, তারা কিন্তু এই গৌরী শঙ্কর রুদ্রাক্ষ ধারণ করতে পারে। এই হচ্ছে গণেশমুখী রুদ্রাক্ষ। গণেশমুখী রুদ্রাক্ষ বলবেন যাদের ধরুন ব্যবসায় সেরকম উন্নতি পাচ্ছেন না, অর্থাৎ ব্যবসা করছেন কিন্তু সেই মতো ফল পাচ্ছেন না, তো সবাই জানেন যে সিদ্ধিদাতা গণেশ, তো গণেশমুখী রুদ্রাক্ষ কিন্তু আপনাকে সেই জায়গায় সাপোর্ট দেবে। বাচ্চাদের ধরুন পড়াশোনা হচ্ছে না, তারাও কিন্তু এই গণেশমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারবেন।
এই যে একমুখী রুদ্রাক্ষও থাকছে আপনাদের কাছে।
আমাদের এখানে একমুখী রুদ্রাক্ষ থাকছে। রুদ্রাক্ষ হচ্ছে মহাদেবের আশীর্বাদ, অতএব রুদ্রাক্ষ কিন্তু যে কেউ ধারণ করতে পারেন, এর কোনো কিন্তু নেগেটিভ এফেক্ট থাকে না।
আচ্ছা,
রুদ্রাক্ষের প্রত্যেকটা মুখের কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কাজ আছে, অর্থাৎ একমুখী থেকে আপনি যে একুশমুখী পর্যন্ত রুদ্রাক্ষ দেখেন প্রত্যেকটার কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কাজ আছে। গণেশমুখী রুদ্রাক্ষ, গৌরীশঙ্কর রুদ্রাক্ষ, সব কিছুর কিন্তু আলাদা আলাদা কাজ আছে। প্রত্যেকটার কাজ কিন্তু আপনাকে জ্যোতিষীরা বলে দিতে পারবে, অথবা আপনি কিন্তু আমাদের কাছে ফোন করুন। আমাদের এখানে যে জ্যোতিষীরা আছে যারা অ্যাভেলেবেল থাকবে আপনাদের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দেবো। আপনারা কিন্তু সেই জ্যোতিষীকে দেখিয়ে নিয়ে আপনারা সেই রুদ্রাক্ষগুলো ধারণ করতে পারবেন। আর একটা বিশেষ অফারের কথা বলে রাখি, আপনারা মাত্র একুশ টাকার বিনিময়ে আমাদের এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনাদের রাশি, গণ, লগ্ন, বর্তমান দশা, অন্তর্দশা, লাকি স্টোন, এই সমস্ত কিছু জানতে, অর্থাৎ ভাগ্য বিচার হয়ে যাবে।
মানে ভাগ্য বিচার হয়ে যাবে।
আপনি নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদেরকে জানিয়ে দিন আপনার জন্মের সময়, জন্মের তারিখ, আপনি কোথায় জন্মে, আর সঙ্গে পাঠিয়ে দিন একুশ টাকা। আমরা কিন্তু আপনাকে জানিয়ে দেবো আপনার রাশি, লগ্ন বা আপনার যে সমস্ত লাকি স্টোনগুলো আছে সেইগুলো, মাত্র একুশ টাকার বিনিময়ে।
আচ্ছা, মাত্র একুশ টাকা বিনিময়ে জানতে পেরে যাবে।
এছাড়া আরও অফার আছে, যদি আমাদের এখান থেকে কোনো রকম গ্রহরত্ন আপনি পারচেস করেন তাহলে রূপোর ওপর সম্পূর্ণ মেকিং চার্জ ফ্রি।
আচ্ছা,
আর সোনার ওপর মাত্র ফিফটি পার্সেন্ট মেকিং চার্জ আপনাদের লাগবে।
বাহ, মানে হিউজ ডিসকাউন্ট থাকছে কিন্তু। মানে এখানে সমস্ত বাধাই বা যেটা বলা হয় বাঁধানো সেটাও হয়ে থাকে।
হিউজ ডিসকাউন্ট থাকছে। বাঁধানো যেটা করে আপনাদের থেকে ধারণ করতে হবে, সেই ধারণের আংটি করেন বা কলেট করেন, তার উপর ওপর সম্পূর্ণ মজুরি কিন্তু আমাদের ফ্রি। আরও একবার বলছি, আমাদের কিন্তু এখানে সমস্ত অথেন্টিক জেমসের কালেকশন। আপনারা যদি এখান থেকে কিছু পারচেস করেন তো অবশ্যই অথেন্টিক কার্ড দেখে নেবেন এবং কালেক্ট করে নেবেন।
রিপোর্ট কার্ড শুদ্ধ পেয়ে যাচ্ছে একদম কিন্তু।
রিপোর্ট কার্ড শুদ্ধ, আপনি কিন্তু আমাদের এখান থেকে জেমস্টোন পারচেস করতে পারছেন। আর কোনো রকমভাবে যদি প্রমাণ করতে পারেন যে আমাদের এখানে জেমস্টোন ডুপ্লিকেট বা নকল, তাহলে হান্ড্রেড পার্সেন্ট পয়সা আমরা কিন্তু ফেরত দিয়ে দেবো।
বাহ, এর জন্য কোথায় আসতে হবে,
এর জন্য আসতে হবে fifty six Deshpran Sasmal Road, Howrah, Kadamtala. Best হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করুন, করে আমাদের থেকে পথ নির্দেশ নিয়ে তাড়াতাড়ি চলে আসুন।
মানে কীভাবে আসবেন জেনে নিলেই হয়ে যাবে। আর যারা আসতে পারছে না ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে তো, ডেলিভারি অপশন রয়েছে all over India.
ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে, delivery অপশানও কিন্তু আমাদের রয়েছে।
Thank you আজকে এত কালেকশন দেখানোর জন্য। নেক্সট টাইম আবার আসবো কালেকশন নিয়ে সামন্ত জেমসে। Till then good bye, take care.